আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন, যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি প্লে করার জন্য। আজকে আমরা একটা চমৎকার বিষয় শিখবো এবং যে বিষয়টা আমি আপনাদেরকে শেখাতে চাই এবং দু মিনিটে আপনারা ইচ্ছে করলে একটা চমৎকার প্রোফাইল তৈরি করতে পারবেন। আসলে আমি আপনাদেরকে দেখাই কেমন প্রোফাইল তৈরি করতে চাই। এটা হচ্ছে আমার ফেসবুক আইডি এবং আমি দেখাচ্ছি যে এই যে এই যে একটা ছবি দেখতে পাচ্ছেন আপনারা, একই ছবি দিয়ে প্রোফাইল এবং কভার photo করা হয়েছে। তো ইচ্ছে করলে আপনি এমন একটি কভার photo তৈরি করতে পারেন একই ছবি দিয়ে, এবং যেটা দেখে অনেকেই অবাক হয়ে যাবে আসলে চমৎকার একটি এক ছবি দিয়ে কভার photo কিভাবে সম্ভব, এটা নিয়ে মানুষের মধ্যে একটা আগ্রহ জাগবে। তো আসুন আমি আপনাদেরকে আজকে এক নজরে একদম শিখিয়ে দিই কি করে আসলে আপনাদের পক্ষে এমন একটি কভার photo তৈরি করা সম্ভব। তাহলে আসুন আমরা একটু চলে যাই। প্রথমে কি করতে হবে, প্রথমে আপনাদেরকে যে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে প্রথমে ওই রকমের কভার photo তৈরি করে নিতে হবে, অর্থাৎ আগে থেকেই তৈরি করে রাখতে হবে এবং যাতে করে আপনি নিয়ে আপনার ওই জিনিসটা আপনি কি করতে পারেন, আপনার আইডিতে সেট করতে পারেন। তাহলে কি করতে হবে, আমরা আসলে প্রথমত হচ্ছে একটা ছবি তৈরি করব। প্রথমে আমরা একটা কভার photo তৈরি করতে চাই। তাহলে আসলে কি করতে হবে, আমরা আগে চলে গেলাম কোথায়, আমরা চলে গেলাম এই জায়গায়। এখানে গিয়ে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে যে কোনো একটা ছবিকে আমরা বানাতে চাই। ধরেন কোন ছবিটাকে আমি বানাবো, আমার এখানে হাজারো ছবি আছে, আমি এখান থেকে যে কোনো একটা ছবি আমার প্রোফাইলের জন্য তৈরি করতে চাই। তো ধরেন আমি আমার প্রোফাইলের জন্য এই ছবিটাকে সিলেক্ট করলাম, ধরলাম এই ছবিটাকে আমি সিলেক্ট করলাম। তাহলে এই ছবিটাকে এবার আমাকে কি করতে হবে, একটু সাইজ করতে হবে। ধরেন আমি আমার এই প্রোফাইলটাকে যেহেতু এটাকেই বানাবো, তাহলে আমি এই ছবিটাকে একটু সাইজ করে দিই। ওকে, এই যে সাইজ করে দিলাম। এখন আমি এটা কি করলাম, এটা আমি এখন সিলেক্ট করে দিলাম, শেষ। সিলেক্ট করার কারণে এখন যেটা হলো, দেখেন আমি আমার প্রোফাইলে গিয়ে দেখতে পাচ্ছি দুটো ছবি তৈরি হয়েছে, একটা বড় এবং একটা ছোট। আসেন এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এবার চলে যাব ফেসবুকে। ফেসবুকে গিয়ে আমি আমার প্রোফাইলটা ওপেন করব। ওপেন করার পরে এই জায়গাটায়, অর্থাৎ যেখানে আমি ছবি দেবো আমার প্রোফাইলে, সেই প্রোফাইলের পিকচারটা সিলেক্ট করে নেই। তাহলে প্রোফাইলে যখন দিব, এখন দেখেন এখানে একটা বড় এবং একটা ছোট পিকচার হয়েছে। তাহলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা যেটা করবো সেটা হচ্ছে সবচেয়ে বড় পিকচারটা দেব, এবং বড় পিকচারটা দিয়ে আপনি কি করবেন না, এখান থেকে কোনোটাই মানে কোনো কিছু কাট করবেন না, ক্রপ করার দরকার না, যেমন আসবে তেমনই সেভ করে দিবেন। ওকে, আর এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কভার ফটোতে আমাকে চলে যেতে হবে বা আপনাকে চলে যেতে হবে। কভার ফটোতে গিয়ে কভার photo আপলোড দিবেন, এবং আপলোড কোনটা দিবেন, ওখানে যে ছোটটা আছে ছোটটাকে কি দিবেন, কভার photo হিসাবে আপলোড দিবেন। আপলোড দিয়ে আপনি কি করবেন, সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে আপনি একটু অপেক্ষা করলেই দেখবেন এরকম চমৎকার একটা কভার photo আপনার কি হয়ে গেছে, ডিজাইন হয়ে গেছে। এবং যেটা মানুষ দেখলে খুব অবাক হয়ে যাবে যে আসলে একই ছবি দিয়ে কিভাবে আপনি করলেন। আসলে কিন্তু আপনি একই ছবি দিয়ে করেন, আপনি দুইটা ছবি দিয়ে করেছিলেন, বাট আপনাকে মনে হচ্ছে যে আপনি একটা ছবি একবারে আপলোড করে আপনি আসলে কভার photo এবং প্রোফাইল photo সেট করেছেন। যদিও এটা দেখলে যে কেউ অবাক হয়ে যাবে এবং চমৎকার এই দৃশ্যটি কিন্তু আপনি আপনার প্রোফাইলের জন্য তৈরি করতে পারেন। এখন এটার জন্য কি করা লাগবে আপনাকে, এই ছবিটাকে তৈরি করার জন্য আপনাকে প্রথমত যেটা করা দরকার সেটা হচ্ছে কি, আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনাকে এখানে লিখতে হবে, কি লিখবেন, লিখবেন হচ্ছে স্মার্ট, এই যে আমার এখানে চলে এসেছে smart photo card. Smart photo card লিখে সার্চ করলেই এই ওয়েবসাইটটা চলে আসবে। একটু দেখে নেন ইন্ট্রোটা, এই ওয়েবসাইটটা চলে আসবে এবং এই অ্যাপসটা চলে আসবে আর কি। তো এই অ্যাপসটা কি করবেন, এই অ্যাপসটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে ওপেন করবেন। ধরেন আমার তো যেহেতু ডাউনলোড করা আছে, ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে যেটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে এই অ্যাপসটা ওপেন হবে। এই অ্যাপসটা ওপেন হওয়ার পরে আপনি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন এবং অ্যাপসের মধ্যে প্রবেশ করে আপনি আসলে কোনটার জন্য কভার photo তৈরি করতে চান, আপনি কি ফেসবুকের জন্য তৈরি করতে চান, আপনি কি ইনস্টাগ্রামের জন্য, না আপনি কোথার জন্য। ধরেন আমরা ফেসবুকের জন্য করবো, তাহলে ফেসবুকেরটা দিয়ে আপনি ওই যে আমি যেভাবে দেখালাম ওভাবে আপনার ফটোটা করে নেবেন। করে নিয়ে আপনি আপনার মতো করে কি করলেন, সেট করে দিলেন। তো এভাবে কিন্তু আপনি ইচ্ছা করলে একটা কভার photo তৈরি করে আপনি আপনার পরিচিত লোকদেরকে মানে অবাক করে দিতে পারেন এবং এই বিষয়টা অসাধারণ একটি বিষয় এবং আপনি কিন্তু এটা করতে পারেন। যেহেতু এখন পর্যন্ত এটা অনেকেই ব্যবহার করেনি, একদম নতুন, সেহেতু আপনি আপনার প্রোফাইলটাকে চেঞ্জ করে দিতে পারেন এবং চমৎকার একটা বিষয়। তো আমি চেষ্টা করেছি সংক্ষেপে আপনাদেরকে জানাবার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আরও নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।